মুক্ত বিষয় নেই।
গণিতের উপর। তুমি গণিতের উপর রেডি করে নিয়ে এসেছো?
আজকে গণিতে করেছিলাম না, আজকে বাংলার করে করেছিলাম।
তাহলে বাংলায় দাও।
কোন ক্লাস?
চতুর্থ শ্রেণী।
টপিক
সন্ধি আছে ভাষা পাঠে।
সন্ধি।
গুড আফটারনুন বাচ্চারা।
এটা চতুর্থ শ্রেণীর বই আছে?
হ্যাঁ অবশ্যই আছে স্যার।
আচ্ছা বেশ।
তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আমরা খেলবো, ঠিক আছে? প্রথমে একটু খেলা খেলে নেব, তারপরে পরে পড়াশোনায় প্রবেশ করবো, পড়াশোনা ঢুকবো, ঠিক আছে? তো তোমরা কোন শ্রেণীতে পড়ো? চতুর্থ শ্রেণী। হ্যাঁ, তো আজকে তারিখটা তোমরা জানো? আজকে তারিখ কত? আজকে তারিখ হলো আট বারো দু হাজার চব্বিশ। তো এখন তো তোমাদের এখন তো তোমাদের বাংলা ক্লাস, তাই তো? তো বাংলায় একটা বিষয় পড়ানোর আগে কিছু একটা মজার খেলা খেলে নিই, কেমন? আচ্ছা তোমরা বলো তো, সূর্য এবং উদয় এই যে শব্দ দুটোকে যদি আমরা একসঙ্গে বলি তাহলে তোমরা কি বলবে? এ দেখো আমি লিখছি, দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো। সূর্য আর উদয় এই শব্দ দুটোকে যদি আমরা একসঙ্গে লিখি বা একসঙ্গে বলি, কি বলবো? হ্যাঁ, সূর্যোদয়। সূর্য দয়, সূর্যোদয়। কিন্তু দেখো সূর্য আবার উদয়, কিন্তু আমরা যখন বলছি সূর্যোদয়, এই যে এই সূর্য এবং উদয় এবং সূর্যোদয়ের মধ্যে কি তফাৎ আছে, এই তফাৎটা আমরা জানবো। অর্থাৎ এই শব্দ দুটোকে যোগ করে যে একটা শব্দ পেলাম, সে দুটোর মধ্যে যে কি পার্থক্য আছে আগে আমরা একটু জানি, ঠিক আছে? চলো প্রথমে আমরা ভাঙি, ঠিক আছে? সূর্যটাকে ভাঙি। তো সূর্যটাকে ভাঙতে হলে আমরা কি করব? আমরা তো বর্ণ বিশ্লেষণ শিখেছিলাম, শিখেছি তো? আমরা ক্লাস থ্রিতেই বর্ণ বিশ্লেষণ শিখেছি, আবার আমাদের ফোরেও আছে এই বর্ণ বিশ্লেষণ, কেমন? তো বর্ণ বিশ্লেষণ পারবে সূর্য বা শব্দটির বর্ণ বিশ্লেষণ করতে? কে? রিমা তুমি বলবে? ঠিক আছে বলো, তুমি বলো, আমি করে দিচ্ছি। ঠিক আছে, তাহলে দন্ত শয়ে হলন্ত, ঠিক আছে? তাহলে দীর্ঘ, তারপরে র, সুর, যোগ, অন্তুজ, হলন্ত, ও, ও না সরি ও হবে না, কারণ সূর্য অ, এটাকে আমরা একটা বক্সের মধ্যে রাখবো, কেমন? এটাকে আমরা একটা বক্সের মধ্যে রাখবো। এবার উদয় শব্দটির বর্ণ বিশ্লেষণ কে পারবে? হাত তুলো তো। আচ্ছা ঠিক আছে, কৌশিক বলো। উদয়, হস্যু, হ্যাঁ হস্যু, দয়, দ হলন্ত অ অন্তস্থ হলন্ত যোগ অ। এই অটা কেন হলো বলো তো? দেখো উদয় বলার পরে কিন্তু আমরা থেমে যাচ্ছি, অটা তারপর কি করে আসছে? অটা এই কারণেই আসছে কারণ অন্তস্থ একটা ব্যঞ্জন বর্ণ, আর উচ্চারণ করতে গেলে ব্যঞ্জন ধ্বনি, তাহলে ব্যঞ্জন ধ্বনির শেষে কি থাকে? ব্যঞ্জন ধ্বনি কিন্তু একা একা উচ্চারণ হতে পারে না। তাই অন্তস্থ থেকে যখন অটা অন্তস্থটা যখন আমরা এমনি হলন্ত দিয়ে লিখবো তখন অটা অটা বেরিয়ে যাবে, কারণ প্রত্যেক ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারণ হতে পারে না। এবার সূর্যোদয় শব্দটা কি বর্ণ বিশ্লেষণ কি করলে করলে কি হয় তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এটা আমি করছি, কেমন? দেখো দন্তাস্যা হলন্তা দীর্ঘ যোগ র সুর যোগ অন্তর্জ হলন্তা অ সূর্য, এটা হবে ও দয়, দ হলন্তা অ অন্তস্থ হলন্তা অ। এবার দেখো পার্থক্য, এই এই যে সূর্য এবং উদয়, এর সাথে সূর্যোদয়ের মধ্যে কি পার্থক্য এটা আমরা বের করব। কিন্তু পার্থক্য মানে অমিলটা বের করার আগে আমরা মিল কোথায় কোথায় আছে এটা আগে দেখে নিই, কেমন? দেখো এখানেও দন্তাস্য আছে, এদিকেও দন্তাস্য আছে, এখানেও দীর্ঘ আছে, এখানেও দীর্ঘ আছে, এখানে র আছে, দেখো এখানেও র আছে, এখানে অন্তস্থ আছে, অন্তর্জ আছে, এখানেও অন্তর্জ আছে। এবার দেখো অটা কিন্তু নেই, এটা ফাঁকা থাকুক, ঘোষটাও নেই, থাকলো ফাঁকা। এবার এখানেও দ আছে, এখানেও দ আছে, এখানেও অ আছে, এখানেও আছে, এখানেও অন্তস্থ আছে, এখানেও অন্তস্থ আছে, এখানেও আছে, এখানেও আছে। এবার কি সমস্যা আছে দেখো, এই যে সূর্য লাস্টে কি আছে অ, আর উদয়ের এই যে লাস্টে ফার্স্টে আছে হস্যু, এই দুটো এই জায়গায় কি হয়ে গেছে দেখো ও। দেখো বাদ বাকি কিন্তু সবকিছু ঠিক আছে, শুধু এই দুটো পরিবর্তন হয়ে এই ও হয়ে গেছে। কেন এমন হলো এটা তো তোমাদের মনে জানতে ইচ্ছা করে, তাই তো? আমি বলার সময় বললাম সূর্য অ আর লাস্টে হস্যু।
কারেন্টে।
খুব ডিস্টার্ব। তুমি
হুম,
এটা এটা আবার বলার সময় ও হয়ে গেল কি করে হলো?
কন্টিনিউ করো, তুমি কন্টিনিউ করো।
এটার কারণ হলো আমাদের জিহ্বা, আমাদের জিহ্বা জানো খুব অলস, সে কোনো সময় পরিশ্রম করতে ভালোবাসে না, সে সব সময় আরাম করতে চায়। তাই এই যে অ, এই অটা তো নিম্ন স্বরধ্বনি, তাই তো? এই অটা নিম্ন স্বরধ্বনি, সে অ বলার সময় আমাদের জিভ মুখের মধ্যে সবচাইতে নিচে থাকে, আর যখন অ থেকে হস্যুতে যখন বলতে যায় তখন ঠিক উপরে উঠে যায়, কারণ হস্যুটা হলো উচ্চ স্বর, জিভকে অনেক পরিশ্রম করতে হয়। তাই সে পরিশ্রমটাকে কম করার জন্য অ আর হস্যু এই দুইয়ের মাঝামাঝি একটা স্বরধ্বনি আছে, সেটা হলো ও। এই দুটো উচ্চারণ না করে তখন সে ও উচ্চারণ করে, ঠিক আছে? অর্থাৎ অ আর হস্যু নিজেদের মধ্যে আপোষ করে নেয়। ঠিক যখন অনেক আগে যুদ্ধ হতো, তোমরা হয়তো শুনেছ, যুদ্ধের সময় দেখছো যে কোনো পক্ষে দিচ্ছে না, তখন তারা কি করতো, সেই দুই পক্ষের রাজারা নিজেদের মধ্যে আপোষ করে নিত, অর্থাৎ সন্ধি করে নিত, ঠিক আছে? তেমনই এক্ষেত্রে নিম্ন স্বরধ্বনি অ আর উচ্চ স্বরধ্বনি হস্যু, এই দুটো নিজেদের মধ্যে আপোষ করে নিয়ে ও ও স্বরধ্বনি হয়ে গেছে, ঠিক আছে? এই দুইয়ের মাঝামাঝি একটা স্বরধ্বনি।
বাস ঠিক আছে।
ক্লাস
আচ্ছা, ওইটা প্রোনাউন্সিয়েশন কি হবে বলুন তো? ওয়াই এর পরে যেটা আছে
কোনটা?
র, হ্যাঁ, তারপরে অন্তর্য, তারপরে তারপরে তারপরে
অন্তর্য হরণ অ উদয় হস্যু দ অ
আচ্ছা, উচ্চারণ প্রোনাউন্সিয়েশন দেখো, হস্যু কথাটা কোথা থেকে আসবে, মানে একটু যদি বাচ্চাদেরকে বুঝিয়ে বলা যায়।
হস্যু কি বুঝতে প্রোনাউন্সিয়েশন হস্যু
হ্যাঁ, তো ওটার উচ্চারণ
উচ্চারণ, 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 ওটা সঠিক উচ্চারণ কি?
কণ্ঠ, কণ্ঠ থেকে।
হস্যু বলে হস্যু, মানে এটাকে যদি আমরা বানান হিসাবে লিখি কি
কোনো উচ্চারণ নেই বাংলায়।
হুম, এটা
লিখবো? হয়কার দিয়ে কিছু তো লিখবো না?
হ্যাঁ হর্ষ উ, হর্ষ উ
হ্যাঁ, সেটা সেই স্পেলিংটা আমি চাইছি, সেই
রস,
মানে একটা দীর্ঘ উ আছে, একটা হর্ষ উ আছে, এটা হর্ষ উ।
হ্যাঁ, আমি ওই স্পেলিংটা চাইছি, লেখো।
হ্যাঁ
ভেরি গুড, আমি এটাই জানতে চাইছিলাম।
আমি বুঝতে পারছি,
ঠিক আছে,
বসে বসে
ঠিক আছে।
কমপ্লিট হলো না, কমপ্লিট
হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি ওটা জানতে চাইছিলাম। হ্যাঁ, যে ও আর মাত্রা ওয়াই এর ফুল মাত্রা অনেকটা মাত্রা গান ঠিক হয়ে গেছে, তাও এই একটা ওয়া ছুটে গেছে, একটা ওয়া দুই এক জায়গা ছুটেছে না।
তাড়াতাড়ি দিকে ওটা হয়েছে। আর
গ্রামার শেখাতে গেলে তো মাত্রা তো একবারেই ভুল চলবে না, এটা গ্রামার তো না। হুম,
হ্যাঁ গ্রামার,
ভাষা
এবার একদমই
গ্রামার
বাংলায় টেক্সট বুক আছে তো, টেক্সট বুকের পাশে আর একটা বই থাকে, সেখান থেকে ভাষা।
ভাষা পাঠ, ওই ভাষা
ভাষা গ্রামার তো অবশ্যই গ্রামার।
ম্যাডাম।
হ্যাঁ, আমি তো ডিটেলস অ্যানালাইসিস
হুম হুম ডিটেল একদম
আচ্ছা, প্রথমে ডেমো ক্লাসে যাচ্ছি। পজিটিভ সাইড, কথা খুব সুন্দর, বোঝানোর পদ্ধতিও খুব সুন্দর। ক্লাস ফোর থেকে ভাষা পাঠ সচরাচর কেউ সিলেক্ট করবে না, আপনি করেছেন টপিকটা। আর পড়ানোর পদ্ধতি ইন্ডাকটিভ ডিডাকটিভ, আপনাকে আগে ক্লিয়ার হতে হবে কোন পদ্ধতিতে আপনি পড়াবেন। কারণ আছে, কারণ ভাষা পাঠের আপনি যেটা করলেন সূর্য যোগ উদয়, সূর্যোদয়, এই ক্ষেত্রে কি হয়, আপনাকে আমি সাজেশন মানে দিতে চাইছি বা বলতে চাইছি, আমি বলছি না আপনার টপিক খারাপ তা নয়, আপনি সবসময় এমন টপিক পছন্দ করবেন যেটা সবাই খুব সহজে বুঝতে পারবে।
এটা ইন্ডাকটিভই তো হচ্ছে।
আমরা এখানে তিনজন আছি, এতটা সময় আপনি পেলেন, আপনি কিন্তু ইন্টারভিউ বলে এতটা সময় পাবেন না,
এক্স্যাক্টলি,
তো আমি বলতে চাইছি।
এতটা সময় আপনাকে দেবে না।
কিন্তু ম্যাম এমনি সাধারণ যেগুলো,
না, আপনি এই টপিক কেন পছন্দ করবেন? আপনি এমন একটা টপিক পছন্দ করবেন যেটা ইন্টারেস্টিং। এটা কিন্তু আপনার চল্লিশ মিনিট ক্লাসেও আপনি কভার করতে পারবেন না। ক্লাস ফোরের এখন যা পরিস্থিতি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, আপনার কিন্তু এত ডিটেলসে বর্ণ বিশ্লেষণ অনেক বাচ্চা বোঝে না। আমি বলছি প্রথমত আপনাকে বর্ণ বিশ্লেষণের একটা ক্লাস আলাদা করতে হবে, পরের দিন আপনাকে স্বর নিয়ে বলতে হবে স্বরধ্বনি, তারপর আপনাকে এই টপিকে আসতে হবে। এত কঠিন টপিক আপনি নেবেন না, প্রথম কথা। টপিক চয়েস করুন সহজ, ইন্টারেস্টিং ওয়েতে। আর এটা অনেক ডিটেলস, অনেক বড় একটা জায়গা, এই ধরনের টপিক না নিয়ে আপনি নিন না। ক্লাস ফোর থেকে অনেক টপিক আছে, সবার আমি ছাত্র অনেক আছে, ওই যে গল্পগুলো আছে, গানগুলো আছে, ওঠো গো ভারত লক্ষ্মী আছে, স্বদেশ নিয়ে আছে, তারপর দুই বন্ধুর গল্প আছে, প্রচুর বাংলায় আছে, আনন্দদায়ক, ইন্টারেস্টিং, ভালো।
মানে আনন্দদায়ক পাঠ করতে গেলে হ্যাঁ ম্যাডাম এটা বলছি, এটা খারাপ নয়,
মানে আপনি আপনি পাঁচ পাঁচ মিনিট বা সাত মিনিটে আপনি সুন্দর, আপনি এটা খুব ভালো বুঝিয়েছেন। আপনার যে এফর্ট, প্রচেষ্টা, that is very good, well done. আপনি একদম হার্টলি চেষ্টা করেছেন, খুব সুন্দর করে বোঝায়, আমরা বুঝতে পারলাম। ওই বাচ্চারা কিন্তু বুঝবে না, এতটা এইভাবে বুঝতে পারবে না। ওদের আপনাকে অনেক সময় দিতে হবে, চেষ্টা করতে হবে,
তাহলে একটা আমার নিয়ে অসুবিধা ঠিক আছে, কিন্তু স্যার ওই যে আছে ওদের বাচ্চাদের সিলেবাসে ওই পড়াগুলো, তাহলে ওরা কি করবে?
পড়াতে তো হবেই,
পড়াতে তো হবে, তাহলে
পড়াতে তো হবে না। আপনি ইন্টারভিউ আপনাকে এতটা সময় দেবে না, না
দেবে না।
কিন্তু এ তোমার ইন্টারভিউর জন্য বলছি, হ্যাঁ
হ্যাঁ, ইন্টারভিউ।
ইন্টারভিউর জন্য। ক্লাসে আপনি অবশ্যই খুব ভালো বুঝিয়েছেন, চল্লিশ মিনিট।
আরো সময় পাবে ক্লাসে, তুমি তুমি ওগুলোকে কার্ড কার্ড বিলিয়ে এ করে আরো পড়ানোর জায়গা পাবে ক্লাসে, কিন্তু এখানে পাবে না।
টিএলএম আছে তো, টিএলএম আছে, এত মানে পরিশ্রম করতে হবে না।
একটা টাফ টপিককে পড়াতে গেলে প্রচুর টিএলএম দরকার।
ওই আপনি দেখবেন স্কুলে ওই স, রস্বই, দীর্ঘই, এই এইগুলো আছে, আপনি সাজিয়ে সাজিয়ে বাচ্চাদের হাতে ধরিয়ে দিলেন, একজন সূর্যটা বর্ণ বিশ্লেষণ করলো, একজন উদয়ের বর্ণ বিশ্লেষণ করলো, আপনি সহজে বুঝিয়ে দিলেন, ওদেরও আনন্দ লাগবে।
হুম সেটা তো
আর এমন টপিক চয়েস করবেন যেটা টিএলএম ছাড়া বোঝানো কঠিন।
এমন টপিক চয়েস করবেন টিএলএম ছাড়াও আপনি খুব সহজে বোঝাতে পারবেন। আপনার বোঝানো ভীষণ ভালো, চেষ্টাটা ভীষণ ভালো, পড়ানোর টেকনিকও ভীষণ ভালো, কিন্তু আমি যেটা বলতে চাইছি একটু সহজ টপিক নেবেন। আর ভালো হয়েছে। আর টাইম লিমিটটা বললাম, প্রপার প্রোনাউন্সিয়েশনটা বললাম, হ্রস্বই দীর্ঘইটা আপনি বলবেন, হ্রস্ব দীর্ঘ বলবেন না যে ইন্টারভিউর জন্য।
তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়।
আপনি ক্লাসে ঠিক আছে, বাচ্চারা যখন পড়াবেন আপনি তাদের মতো করে পড়াবেন, তাদের আন্ডারস্ট্যান্ড লেভেলে অনুযায়ী, মেমোরিতে যেন থাকে সেরকম করে নয়। আপনার সমস্তটা সুন্দর হয়েছে। আমার সাজেশন ইজি টপিক নিন, খুব ভালো হয়েছে।
বেশ।
আচ্ছা, আমি তিনটে পয়েন্ট বলবো। একটা হচ্ছে অলরেডি এখানে আলোচনা হয়েছে ওটা, যে অনলাইন এডুকেশনটা মূল্যহীন বা ভ্যালুলেস, সেটা আপনি বলেছিলেন, ওটা বলবেন না, আপনি বিতর্কমূলক কথা এড়িয়ে যাবেন। আপনি বলবেন যে আমার পছন্দ না, আমার অফলাইনটাই পছন্দ। এক মানে ব্যাপারটা বিতর্ক যত সম্ভব এড়িয়ে চলা উচিত, কারণ ওখান থেকে আরো কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন হবে, তো আপনার পুরো মাথাটাই হ্যাং হয়ে যাবে ইন্টারভিউ।
হুম, হ্যাঁ,
কোনো দরকার নেই ইন্টারভিউয়ারদেরকে সেই সুযোগ দেওয়ার। এক। দুই নম্বর হচ্ছে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আপনার একটা প্রশ্ন করেছিলাম যে কিভাবে ইন্টারেস্ট নিয়ে আসবেন গণিতে পিছিয়ে পড়া বা গণিত ফোবিয়া যাদের মধ্যে আছে তাদের গণিতের মানে ইন্টারেস্ট কিভাবে নিয়ে আসবেন, আপনি ব্যাখ্যা করলেন। তো সেক্ষেত্রে ওই বিভিন্ন যে অপারেশনগুলো হয়, যোগ বিয়োগ গুণ ভাগের ধারণা, সে সব ঠিক আছে, নো প্রবলেম। কিন্তু তারও আগে যেটা করতে হবে, তাদেরকে বাস্তব জীবনে গণিত কোন কোন ফিল্ডে ব্যবহার হচ্ছে, কেন গণিত শিখবো, এইটা আগে কিন্তু উদাহরণ দিয়ে দেখাতে হবে।
হ্যাঁ,
যে আমাদের প্রত্যেকদিন ডেলি রুটিনে এভরিহোয়ার আমি কোনো জায়গাটা গণিত ছাড়া এক ধাপ হাঁটতে পারবো না, সো আমার গণিত শিখতেই হবে। এইভাবে তাদেরকে কিন্তু গণিতের দিকে মোটিভেট করতে হবে। দেন তারপরে গণিতের বিভিন্ন অপারেশন প্রসেসগুলো যত সহজ, যত প্রাঞ্জল উপায়ে, যত রিয়ালিস্টিক মানে ডেমনস্ট্রেশনের মাধ্যমে বা এলটিএম এর মাধ্যমে দেখানো, সেটা দেখাতে হবে। এটা গেল গণিত ফোবিয়া দূর করার মানে সব বেসিক জায়গাটা ওখানে, যে গণিত কেন দরকার এটা ব্যাখ্যা করতে হবে এবং উদাহরণ দিয়ে দেখাতে হবে গণিতের প্রয়োজন ঠিক কোন কোন জায়গাতে, মানে গণিত না শিখলে আমাদের কি কি প্রবলেম হবে, ফলে তারা কিন্তু অটোমেটিক উদ্বুদ্ধ হবে যে না গণিত তাহলে শিখতে হবে।
শিখতে হবে।
আর তিন নম্বর হচ্ছে এখানে এতে টিচিং এর ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করলাম যে পড়ানো, আজকে পড়ানোর আগে তোমাদের সঙ্গে আমি একটা জিনিস আলোচনা করছি। পড়ানোর আগে নয়, আমরা এখানে পড়াতে আসিনি, আমরা এখানে শিখতে এসেছি। আমি পড়াবো বা আমরা পড়াবো এরকম কোনো ব্যাপার না, ওখানে বলবো যে আজকে আমরা শিখবো, এটা বলতে হবে। এটা কিন্তু আমি পড়াবো এই কথাটা কিন্তু বলা যাবে না, তাহলে এটা কিন্তু ঘুরিয়ে আবার ডিডাকটিভ মেথড হয়ে গেল। মানে পড়াবো, আমি পড়াবো মানে টিচার সেন্ট্রিক না, আমরা শিখবো। আমার ঠিক আছে, আমি তিনটে বললাম, বাকি।
আমার তো খুব ভালো লাগছিল ক্লাসটা ম্যাডামের, হ্যাঁ কিন্তু
ক্লাসটা আমার খুব ভালো লাগে, কিন্তু ব্যাপার হচ্ছে ক্লাসটা টাইম
আমারও খুব ভালো লেগেছে
অসাধারণ লেগেছে।
কনজিউমিং। এটা যদি চল্লিশ মিনিট হয় তাহলে আবার ঠিক আছে, কিন্তু ইন্টারভিউ বোর্ডে তো তাড়াতাড়ি দুই থেকে তিন মিনিট মধ্যে শেষ করতে বলবে।
ইন্টারেস্টিং টপিক একটু বললে সেভাবে একটু
বলে তো শোনো,
অনেক।
প্রিপারেশন।
এটা তো পড়াতে হবে, সেই জন্য তুমি পড়িয়েছো, আমরা দেখলাম তোমার ক্যাপাবিলিটি, এবং মনে হচ্ছিল যে সত্যি তুমি এট এ টাইম খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ডিটাচ দেখছি অনেকদিন পড়াশোনা থেকে ছিলে। তুমি যে সায়েন্সের মানুষ সেটা আমি বুঝতে পেরেছি।
না, এটা পড়াতে এটা পড়াতে গেলে যে ডেপথ প্রয়োজন সেটা সবার
টপিক
না, আমি ওটাই বলছি, প্রচেষ্টাও অনেক খুব সুন্দর, ডেপথ দরকার।
মধ্যে নেই। না না, এটা পড়াতে গেলে যে একটা আলাদা ধরনের ডেপথ দরকার, আলাদা ধরনের লেভেল দরকার, সেটা ওর মধ্যে
সেটা
হ্যাঁ,
আছে।
সেটা তোমার মধ্যে আছে। একটা টপিক চুজ করেছো এত, হুম, এবং তুমি যে মনে হচ্ছিল যে কোনো সায়েন্সের ম্যাডামই পড়াচ্ছে এটা,
এত কঠিন একটা, খুব সুন্দর কিন্তু।
আর ম্যাডাম প্রথম দিনের থেকে আজকে অনেক ভালো।
হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লেগেছে,
ঠিক আছে।
প্রথম দিন একদম ভয় পাচ্ছিল।
হ্যাঁ, আর এবার পজিটিভ তো বলিয়ে দিলাম, কিছু মডিফিকেশন দরকার আছে সেটা করাতে হবে, তাই না?
খুব সুন্দর পড়ানো।
মডিফিকেশন গুলো আমি তোমাকে বলে দিচ্ছি, ঠিক হয়ে যাবে এটা। হুম, আছে কিছু নেগেটিভিটি নাই বললে ভুল হবে, আছে। হ্যাঁ, ওই নেগেটিভিটি গুলো আমি তোমাকে ধরিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
তো এগুলো যখন ধরাচ্ছি, আগে তুমি বলো যে তুমি মন খারাপ করবে না, প্রথম পয়েন্ট।
হ্যাঁ স্যার ঠিক আছে।
বোঝা গেল? নেগেটিভিটি ধরালে মন খারাপ করতে নাই কোনো সময়, ঠিক?
না মন আমি তো শিখতে এসেছি।
একদম। মানে তোমার প্রথম দিনের থেকে অনেক বেটার হয়েছে, হুম, অনেক। কিন্তু আমার এই একটা দোষ আছে, সেটা হচ্ছে আমি পারফেকশনটা খুব পছন্দ করি। আস্তে আস্তে হোক না একটা, অনেকেই দেখবে মাত্রা জ্ঞানকে নিয়ে কেউ কিছু বলবে না, কিন্তু আমি বারবারই বলি, তাই না? আমি চাই সম্পূর্ণ পারফেকশন, এবং যেদিন সম্পূর্ণ পারফেকশন হবে সেদিন তো তোমার আরো ভালো লাগবে। প্রথম যে পয়েন্টটা হচ্ছে সেটা হলো, মানে কথাবার্তা বলতে গিয়ে তোমার যে প্রবলেমটা হচ্ছে, হয়তো স্যার বা ম্যাডাম একটা কোশ্চেন করলেন, তুমি আবার কোশ্চেনটাকে রিপিট করছো, বোঝা গেল? এটা একটু ভাববে বাড়িতে এই বিষয়গুলো নিয়ে, তাহলে প্রবলেমটা আসবে না। কারণ আমি হয়তো জিজ্ঞেস করলাম যে এই জলঙ্গি নামে কি আছে বলো তো, তুমি আবার বললে যে জলঙ্গি নামে কি আছে স্যার, তুমি আবার দিয়ে আবার বলছো।
হ্যাঁ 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 ওই তো।
আমি ঠিক ধরছি জায়গাটা?
হুম
হুম, ধরেছি ঠিক জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ
এটাকে অ্যাভয়েড করবে, তাই না? মানে বারবার যদি এটা হয় তাহলে খারাপ লাগতে পারে ওখানে, সুতরাং ওইটাকে একটা অ্যাভয়েড করা আছে। আর হয়তো কোশ্চেন রিপিট যেটা হচ্ছে, আর হচ্ছে মাঝে মাঝে এটা আমাদের দূর করা খুব কঠিন, যে অনেক সময় ভাবার জন্য আমরা কি করি, তো বা এই এই তো এই যে ব্যাপারগুলো চলে আসে, হ্যাঁ, যতটা পারা যায় চেষ্টা করুন।
হ্যাঁ চলে আসে।
তবে না হলে ঠিক আছে, চেষ্টা করে হলো না সেটা ঠিক আছে, কারণ এটা ন্যাচারাল, তুমি যেটা করেছো তার মধ্যে ন্যাচারাল ভাবটা আছে। আমি বলছি আমার অসাধারণ লাগছে ন্যাচারাল ভাবটা, কিন্তু আমি এটাই ভয় করছি ইন্টারভিউরা যারা ইন্টারভিউয়ার থাকে তাদের যদি ব্যাপারটা আপত্তি থাকে। আমার ভালো লাগছে, বোঝা গেল কি বলছি আমি, কারণ আমি সব স্বভাবত ন্যাচারাল ব্যাপারটা আমাদের পছন্দ হয়, আর্টিফিশিয়াল না। তোমার মধ্যে ন্যাচারালিটি আছে তোমার মধ্যে, তবে একটু ভেবে দেখো যে এটাকে যদি ওনারা না পছন্দ করে, আমি তো জানি না, চেষ্টা বুঝতে পারছো তো?
এটা তুমি অবচেতন মনে ভাববে, বাড়িতে যখন বসে তুমি ভাববে, মানে যতটা সম্ভব কমানোর চেষ্টা করা ভালো, না পারলেও ওটা বিশেষ কোনো ফ্যাক্টর হবে না।
অবচেতন মনে একটু ভেবে ভেবে যতটা পারা যায়, হুম, না পারলে ঠিক আছে, এটা যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তা না।
ওটার জন্য প্রাইমারি ইন্টারভিউ বিশেষ কোনো ফ্যাক্টর হবে না আমার মনে হয়।
না না, একদমই না, একদমই না। ওর মধ্যে যে পসিবিলিটিস গুলো খুবই ভালো, ভীষণ ভালো সে।
মন খারাপ হয়ে গেল, বুঝতে পেরেছো আমি কি বলছি?
না না,
মানে ওইটা নেগেটিভে খুব যাবে না, কিন্তু আমি বলতে চাইছি যে যদি সম্ভব হয়, ঠিক। আর তুমি তো আগেই বলেছি যে বোঝাই যাচ্ছে তুমি যে টপিকটা বেছে সুন্দরভাবে ব্যাখ্যা করছিলে, আমাদের ভালো লেগেছে, কিন্তু
ভালো লেগেছে।
এটা আমিও কিন্তু মন্ত্রমুগ্ধ মতো শুনছিলাম, কিন্তু আমি এটাও ভাবছিলাম যে এটা এত শর্ট টাইমে ইন্টারভিউ বোর্ডে প্রেজেন্ট করা কঠিন হবে, কারণ তারা কোনো মতেই সময় দিতে চাইবে না দুই থেকে আড়াই মিনিট বা তিন মিনিটের বেশি, মানে তাদের তো দিনে হয়তো পঞ্চাশটা ইন্টারভিউ নিতে হবে এক একটা বোর্ডকে, তা তারা থাকবে ইন্টারভিউ শেষ করে, শেষ শুধু টাকা দেবে যত তাড়াতাড়ি শেষ হয়।
যে এতটা সময় পাবে না তুমি। হ্যাঁ, সময় সময়টা, আর ওই কারণে তুমি কি করেছো, ক্লাসটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করেছো, ঠিক।
হ্যাঁ তা
এবার একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করব না, তখন পজ থাকবে না। একটা ক্লাসে কি কি থাকে বলো তো? আমি সেদিন তোমাদের এখানে বসে কি বলেছিলাম বলো তো?
হ্যাঁ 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 থামতে হবে।
স্কিলগুলো, স্কিলগুলো সব যেন ফুটে ওঠে আমার লেকচারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
পজও একটা স্কিল, আমি যে থেমে গেলাম একটা বলতে বলতে, ছাত্রকে স্পেস দিলাম, ওকে ভাবার, কিন্তু বাচ্চাকে ভাবার তো আমি স্কোপ দিতে পারছি না।
সময় মতো, সময় মতো।
না।
বোঝা গেল? ম্যাডাম ওটাই বলছে, এমন একটা টপিক বাছো, দু লাইন হোক চার লাইন হোক একটা কবিতার বা কোনো একটা জায়গা, যে জায়গাটাকে তুমি অল্প জায়গা কিন্তু স্পেসটা বেশি পাবে,
তোমার যে গুণগুলো আছে সে মেলে ধরার সময় পাবে, সুযোগ পাবে।
হুম, সব সুযোগ পাবে। নাহলে তাড়াতাড়ি করতে গিয়ে বাচ্চাদের পার্টিসিপেশন কমে যাচ্ছে, স্কিল কমে যাচ্ছে। দেখানো সুপার স্কিল, এটা তোমার স্কিল,
ভীষণ সুন্দর।
এটা হাই স্কুলের জন্য বা বড় উঁচু ক্লাসের জন্য
না, ওকে তো তাই বললাম, এটা সহজে কেউ চুজ করবে না।
এটা খুব সুন্দর। তো তোমার দক্ষতা, অসাধারণ দক্ষতা আছে পড়ানো, এটাকে ছোট করার কোনো ক্ষমতা আমাদের নাই যে তুমি রিয়াল ক্লাসরুমে অসাধারণ ক্লাস নেবে।
দারুণ দারুণ, ভীষণ সুন্দর।
বোঝা গেল? জাস্ট একটু ভাবো, মন খারাপের কোনো কারণে। খুব ভালো হয়েছে। প্রথম দিন তো তুমি দাঁড়াতেই পারছিলে না, দাঁড়াতেই পারছিলে না, তো অনেক হবে।
ভালো হয়েছে, আরো ভালো হবে।
আরো কয়েকটা দিলে তোমার পারফেকশন চলে আসবে।
ঠিক আছে, টপিকটা বাছতে ডেমোটা নেক্সট ডেমো দরকার হলে কনসেপ্ট দরকার হলে একটু ডিসকাস করে নেবে ম্যাডামের নাম্বার নিয়ে তুমি কথা বলে এক
অনেক টপিক আছে, অনেক অনেক টপিক,
বলছিলাম কোনো কবিতার, হ্যাঁ কবিতাকে বোঝাবো।
সময়।
আরো সুন্দর ওটা।
আমি বলছি যদি কোনো কবিতা বোঝানোর হয় স্যার, আমাকে কি কবিতাটাকে পুরোটাই মুখস্থ করতে হবে? মুখস্থ এটা তো কোনো ব্যাপার নেই।
না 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 না, একদিনে তুমি কি করে সব পুরো, একদিনে চার লাইন,
পুরোটা কেন করবে,
হ্যাঁ চলে এরকম ভাবে সেটাই।
ম্যাক্সিমাম চার লাইন। হ্যাঁ, একদিনে হয় না।
দু চার লাইন নিয়ে টাইম তো।
তো প্রথম স্ট্যান্ডার্ডটা এরকম করে তোমাদেরকে বোঝাবো।
এক
ম্যাডামের সাথে একটু কথা বলে নিও, ম্যাডামের নাম্বার নিয়ে নিয়ে, ঠিক আছে? গ্রুপ থেকে নিয়ে নিও দরকার। হুম, ঠিক আছে,
আচ্ছা এসো।
ঠিক আছে।
ভালো হয়েছে, মন খারাপের কিছু নেই, ভালোর ভালো চাইছি আমি।
Thank you.